আজকে কলেজ স্তরের ফিফথ সেমিস্টার শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফাউন্ডেশন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের পরীক্ষা ছিল। তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তবে আশা রাখছি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হবে, কারণ তোমরা যারা সিলেবাস ধরে পড়েছ, আমি যে ভিডিওতে বলেছিলাম যারা সিলেবাসটা ধরে পড়বে তোমাদের কোশ্চেন অবশ্যই কমন পড়বে, সেটাই হয়েছে। যারা সিলেবাসটা ধরে পড়েছে, আমার থেকে যারা নোটস নিয়েছে তোমাদের তো অবশ্যই কমন পড়েছে, কারণ তোমরা ইতিমধ্যে অনেকেই আমাকে জানিয়ে দিয়েছো, কয়েকটা স্ক্রিনশট আমি তোমাদের সামনে শেয়ারও করেছি। তো পরীক্ষা সবারই আশা রাখছি ভালো হবে আজকে। আর তোমাদেরকে আরেকটি কথা বলে দিই, তোমরা অবশ্যই প্রশ্নের মধ্যে লিখে রাখো কে কত পাবে, কারণ রেজাল্ট দেওয়ার পর অনেকে দেখা যায় যে ব্যাক চলে আসে, পরীক্ষা ভালো হয়েছে তারপরে ব্যাক চলে আসে। তো তিন চার মাস পর অনেকেরই মনে থাকে না যে আদৌ আমি কত পেতাম, তারপরে আমি রিভিউ করবো কিনা সেটা নিয়ে কনফিউশনের মধ্যে থাকে। তো এই কারণে বলবো তোমরা কে কত পাবে সেটা প্রশ্নের মধ্যে লিখে রাখো, ইন্টারনাল কত পেতে পারো বা আজকের পরীক্ষা কতটুকু তোমরা পেতে পারো, কাছাকাছি একটা তো যাবে, তো ওটা লিখে রাখো। যদি এমন কোনো ব্যাকটেক চলে আসে তাহলে কিন্তু ওইটার জন্য রিভিউ করতে পারবে এটা দেখে, ঠিক আছে? তো তোমাদের যা Suggestion আমি যেটা ডিসকাস করেছিলাম আর যারা আমার থেকে নোটস নিয়েছিল তোমাদের পরীক্ষা সবারই ভালো হবে আশা রাখছি। তো এখন তোমাদের নেক্সট যে পরীক্ষাগুলি রয়ে গেছে সেগুলির জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স এগুলির Suggestion আমি দিয়ে দেবো, সিক্স পেপারের অনার্সের Suggestion আমি দিয়ে দেবো প্রত্যেকটা সাবজেক্টে, এডুকেশন, বেঙ্গলি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সের। আর তোমাদের যেগুলি ব্যাক আছে, আর ফাউন্ডেশন থার্ড সেমিস্টারে যাদের ব্যাক আছে, তোমরা দু হাজার বাইশ সালে দু হাজার তেইশের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখার চেষ্টা করবে ভালো করে, ওইখান থেকে প্রায় অনেকগুলি প্রশ্ন আসবে। তোমাদের সেই প্রশ্নের মধ্যে যদি তোমরা অ্যান্সারগুলি না পেয়ে থাকো তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাবে তোমাদের প্রয়োজন আছে কিনা। যদি সম্ভব হয় আমি আজকে বা কালকে সকালের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো সেগুলি, ঠিক আছে? যদি প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানাবে। Okay, thank you.